আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অত্যন্ত খুশির একটা দিন আমি মনে করি, বিশেষ করে রাজনৈতিকভাবে। তো আপনারা জানেন ইতিমধ্যে জাকসুর যে ফলাফল, দীর্ঘ প্রতীক্ষা, প্রায় আপনার 3 দিন হয়ে গেছে, প্রায় 3 দিন পর আজকে ফলাফলটা পেলাম। তো ফলাফলটা পেলেও যে বিষয়টা হয়েছে, যেখানে আসলে একটু দুঃখ পেয়েছি একটা জায়গায়, যে একটা দল, সারাদিন নাম বলি তো সমালোচনা করি, এখানে আর গোপন করে কি লাভ, সরাসরি নাম করেই বলি। সেটা হলো যে ছাত্রদল ডাকসুতে তারা দ্বিতীয় স্থান অধিকার করেছিল, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তারা জাকসুতে দ্বিতীয় স্থানও পায়নি। তারা এই জাকসুতে পেয়েছে 3 নাম্বার পজিশন, 3 নাম্বার অপশন। প্রথম হয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, এরপরে আছে বাগছাস, যেমন হাসনাত আবদুল্লাহ বা যে আপনার হাসনাত আবদুল্লাহদের যে দলটা, সার্জিস আলমদের যে দলটা, সেই দলটা হয়েছে দ্বিতীয়। আর 3 নাম্বার হয়েছে ছাত্রদল। এখন আপনি হয়তো বলতে পারেন যে ভাই 3 নাম্বার তো হবে, এত ভোট বর্জন করছে, এরকম কথা আপনি হয়তো বলতে পারেন। কিন্তু বাস্তব কথা হলো ভোট বর্জন করছে, কিন্তু 5টা পর্যন্ত ভোট হওয়ার কথা, কিন্তু তারা ভোট বর্জন করছে কখন? 4:30 বাজে, আধা ঘন্টা আগে। আর ভোট কয়টা পর্যন্ত হয়েছে জানেন? যারা খোঁজ খবর রাখেন তারা জানেন, ভোট হয়েছে 7টা পর্যন্ত, 2 ঘন্টা বেশি। কেন কেন এটা নিয়ে কিন্তু ভিডিও শেয়ার করছি, কারণ এত এত পরিমাণে লোক হয়েছিল, ভোটার জমা হয়ে গেছিল যে আসলে ওদের সামনে আপনার এই ভোটটা আমার বন্ধ করার মতন সাহস আর হয় নাই। যার কারণে ওনারা যে এতগুলো লোক ছিল প্রত্যেককেই তারা ভোট দেওয়া হয়েছে। এবং আপনি এখানে একটা খেয়াল করেন একটা বিষয়, আপনার বিএনপি তারা এখান থেকে ভোট বর্জন করছে। এখন ভোট বর্জন করার পরে তারপরও মানুষজন ভোট দিতে শুরু করছে, ভোট দেওয়া তারা বন্ধ করে নাই, আরো বেশি মাত্রায় লোক এসে উপস্থিত হয়েছে। এবং তাদের কাছে বিএনপি যে ভোট বয়কট করেছে, এটা তাদের কাছে কোনো ব্যাপারই না, কোনো ফ্যাক্টরি না, তাদের কাছে এটা কোনো পাত্তাই দেয় নেই। তারা না দিয়ে কি করেছে, তারা ভোট দিয়েছে এবং যার ফলশ্রুতিতে তারা আরো 2 ঘন্টা 7টা পর্যন্ত ভোট দিয়েছে। এটা খুবই মানে একটা মানে আমার কাছে একটু খুবই অস্বাভাবিক লেগেছে যে বিএনপির মতো একটা দল, এই দলটা বয়কট করলো, নির্বাচন বর্জন করলো, আর জনগণ ভোট দেওয়া বন্ধ করে দিয়ে দিবে, তা না দিয়ে তারা ভোট দেওয়ার মানে দিচ্ছেই। তো যার কারণে যে বিষয়টা হচ্ছে, ফলাফল নিয়ে অনেকেই হয়তো জানেন না, তো ফলাফল নিয়ে আমি একটু বলে দিই। এখানে ভিপি হিসাবে যিনি নির্বাচিত হয়েছেন আব্দুর রশিদ জিতু, তিনি কিন্তু এক্স ছাত্রলীগ। খেয়াল করুন, উনি এক্স ছাত্রলীগ, কিন্তু ছাত্রলীগ হলেও কেমন ছাত্রলীগ, বিবেকবান ছাত্রলীগ। কারণ জুলাই আন্দোলনের শুরুর দিকে তিনি কি করেছেন, ছাত্রলীগ থেকে পদত্যাগ করেছিলেন। পদত্যাগ করে তিনি জুলাই আন্দোলনে ছাত্রদের পক্ষে একটা গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করেন।
তো সেই ভূমিকা পালন করতে গিয়ে তিনি ছাত্রদের মন জয় করেছেন এবং মন জয় করার হিসেবে তিনি স্বতন্ত্র, কোনো প্যানেল নয়, স্বতন্ত্রভাবে তিনি কি হয়েছেন, ভিপি নির্বাচিত হয়েছেন। এখানে আপনারা অনেকেই হয়তো বলবেন যে ছাত্রলীগের লোক তাকে ভোট দিয়েছে, এরকম হয়তো অনেকে বলতে পারেন। তো জুলাই আন্দোলনে যিনি সামনে থেকে নেতৃত্ব দেন তাকে ছাত্রলীগের লোক ভোট দিবে, এটা বলার কোনো সুযোগ নাই, কোনো অবস্থাতেই বলার সুযোগ নাই। দ্বিতীয়ত বিষয় হলো যে আপনার এই যে এখানে যে আপনার যে প্রতিদ্বন্দ্বী হিসেবে যে ছিল ভিপি পদে, সেটাও কিন্তু ছাত্র শিবিরের একজন ক্যান্ডিডেট। তো দ্বিতীয়ত এখানে আরেকটা বিষয় রয়েছে, সেটা আপনার জিএস পদে, জিএস পদে কিন্তু এখানেও আপনার নির্বাচিত হয়েছেন আপনার ইসলামী ছাত্র শিবিরের যে প্যানেল, সেখান থেকে মাজহারুল ইসলাম। এবং এরপর এজিএস মেল, মানে এজিএস যে আপনার রয়েছেন আপনার পুরুষ, সেখানে কিন্তু হয়েছেন আপনার ফেরদাউস আলম, ফেরদাউস আল হাসান। এবং এজিএস পদে যিনি হয়েছেন তিনিও একজন ইসলামী ছাত্র শিবিরের, এবং তিনি হলেন আয়শা সিদ্দিকা মেঘলা। মানে প্রথম আপনি যে চারটা এই যে পদের কথা বললাম, প্রথম চারটা পদের মধ্যে একটা পদ বাদে বাকি তিনটাই হলো শিবিরের। শুধু তাই নয়, এখানে 25টা পজিশন রয়েছে, 25টা পদ রয়েছে। এই 25টা পদের মধ্যে 21টা পদে জাস্ট একবার একটু চিন্তা করেন, মানে এর চাইতে মানে কি বলবো, এর চাইতে বলার কিছু নাই। 25টির মধ্যে 21টি পদেই আপনার জয় হয়েছে ইসলামী ছাত্র শিবির। এখানে কোনো ডাকসুতে যেরকম একটা পদেও কিন্তু আপনার ছাত্রদল জয় হয় নাই, একই রকম ভাবে আপনার জাকসুতেও সেম কাহিনী, একই রকম অবস্থা। এই যে কন্ডিশনগুলো, এখানে আরেকটা মানে আশ্চর্যের ব্যাপার রয়েছে, আমরা 3 দিন পর আজকে ভোটের ফলাফল পেলাম। তো 3 দিন পর যে আমরা ভোটের ফলাফল যে পাইলাম, এটা হয়তো অনেকে বলবেন যে ভাই এখানে কারচুপির একটা বিষয়, কারচুপির অভিযোগে তারা ভোট মানে বর্জন করেছে। এটা একটা হাস্যকর যুক্তি যে কম্পিউটার বা আনুষঙ্গিক যন্ত্রপাতি যেসব ভোটে লাগে এগুলো নাকি সরবরাহ করেছে আপনার জামাতের নেতার কাছ থেকে। তো এইরকম হাস্যকর যুক্তি, এরকম হাস্যকর কথা একটা ভাই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এই অভিযোগ কিভাবে করে আমি বুঝলাম না, এটা তো হয় কিভাবে? বিশ্ববিদ্যালয়ের ছাত্র হতে গেলে তো অনেক প্রজ্ঞার প্রয়োজন, অনেক জ্ঞানের প্রয়োজন। তারা যদি এই ধরনের কথা বলে, আসলে মানে আমি আসলে শিক্ষা ব্যবস্থার দোষ দিব নাকি অন্যদিকে দোষ দিব নাকি দলকানা বলবো, আমি আসলে মানে সুযোগটা খুঁজে পাই নাই। এবং যার কারণে এই যে আপত্তিটা, এই আপত্তিটার কারণে কি হয়েছে, ভোটটা আবার অ্যানালগ পদ্ধতিতে হয়েছে। অ্যানালগ পদ্ধতি মানে কি, মানে আগে যেরকম আজ থেকে 15-20 বছর আগে মানে হাতে মুখে গুনতো, এইরকম মানে হাতে মুখে গুনতে হবে। এখানে একটা বিশাল বড় বাংলাদেশের ক্ষতি হয়েছে। আর সেই ক্ষতিটা হলো যেখানে আমাদের একজন শ্রদ্ধাভাজন একজন শিক্ষক, শিক্ষিকা তিনি প্রাণ হারিয়েছেন অক্লান্ত পরিশ্রম করে, এবং তিনি অসুস্থ ছিলেন এটা আমরা জানতে পেরেছি। তো সেই অসুস্থ হয়ে এইরকম একটা মানে এই যে আপনারা জানেন যে এই প্যানেল কিন্তু অনেকগুলা প্যানেল রয়েছে, এই প্যানেলগুলোর মধ্যে থেকে যে মানে এই যে ভোট মানে গণনা করা, নিজে নিজে গণনা করা, এই সমস্ত অবস্থা থেকে তিনি যে এই অমানসিক পরিশ্রম, তিনি কিন্তু সেই পরিশ্রমটা সহ্য করতে পারেন নাই। ফলশ্রুতিতে তিনি পরবর্তীতে দেহত্যাগ মানে তিনি মারা গেছেন। আল্লাহ তাকে জান্নাত দান করুন, তার জন্য দোয়া করি। তবে তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন এবং প্রাণ হারিয়েছেন। এটা আসলে অত্যন্ত দুর্ভাগ্যের একটা জায়গা যেখানে এমনটা হওয়ার কথা ছিল না। দ্বিতীয়ত বিষয়টা হলো যে আপনার এই যে ভোটটা যে হইলো, এখানে যে আপনার যে কাজটা করলো যে ভিপি জিএস, এই যে এখানে একটা বিষয় হচ্ছে আপনার মানে আপনার কি বলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে ভিসি কিন্তু আপনার এখানে জাকসু নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভিসি, দুইটা ভিসির মধ্যে কিন্তু ব্যাপক রকমের মানে একটা পার্থক্য আপনি দেখতে পাবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে জাকসু ছিল, সেই ডাকসুর নির্বাচনে ছাত্র দলের কেন্দ্রীয় নেতারা তাকে ধমক দিয়েছে, তাকে চোখ রাঙিয়েছে, তাকে হুমকি দিয়েছে। সব কিছু করার পরেও তাকে কিন্তু একবারও মানে নরম করা সম্ভব হয় নাই। অন্যদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে ভিসি রয়েছেন, তিনি কিন্তু আমরা ইতিমধ্যে জানি যে তিনি জাতীয়তাবাদী যে শিক্ষক ফোরাম রয়েছে তার সাধারণ সম্পাদক পদে ছিলেন। এবং এখানে আর একটা বিষয় রয়েছে, সেটা হলো যে আপনার এই যে ভিসি ছাড়াও এই যে আপনার নির্বাচন কমিশন যে রয়েছে, নির্বাচন কমিশনের যে এই যেখানে আপনার প্রধান নির্বাচন কমিশন সহ আরো কয়েকজন কমিশনার, অনেকেই কিন্তু আপনার দেখা গেছে যে বিএনপি পন্থী মানে আপনার শিক্ষক, তাদের যে বিএনপির যে প্যানেল রয়েছে সেই প্যানেলের শিক্ষক। এই বিষয়টা এখানে একটু খেয়াল করেন যে এখানে প্যানেলের শিক্ষক হওয়ার পরেও, আচ্ছা আমার কথা যদি আপনারা শুনতে পান সেটা কিন্তু অবশ্যই বলতে পারেন, যদি কোনো সমস্যা থাকে সেটাও বলতে পারেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেব এবং আপনারা যে কোনো মতামত দিতে পারেন। অবশ্যই আমি শুধু শুধু নিজের কথা বলবো না, আপনাদের কথা বলবো। লাইভে যেহেতু আছি, আপনারা আপনাদের মতো কিন্তু মতামত দিতে পারেন এবং আপনাদের সাথে লাইভ ডিসকাস করব। তো যাও, যে বিষয়টা বলতেছিলাম, তো বিষয়টা হলো যে এখানে মানে বিএনপির কিন্তু ব্যাপক একটা মানে একটা আধিপত্য এখানে দেখা গেছে। শুধু তাই নয়, এই নির্বাচন অনুষ্ঠিত হওয়ার মাত্র মানে দুই একদিন আগেও তারা সবাই সরাসরি তারেক রহমানের সাথে কি করেছেন, তারা কথা বলেছেন, আপনার মিটিং করেছেন। তাহলে এখানে তারা যে কট্টরপন্থী বিএনপি পন্থী যে তারা লোক, সেটা কিন্তু এখানে খুবই সুস্পষ্টভাবে কিন্তু প্রমাণিত হয়েছে এবং এটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু আমাদের দেশবাসীর সামনে কিন্তু এটা চলে এসেছে। তো এখন বিষয়টা হলো যে এই যে একটা অবস্থা, এই যে একটা পরিস্থিতি, বিএনপির এই যে আপনার শিক্ষক, বিএনপির নির্বাচন কমিশন, বিএনপির আপনার ভিসি, সব কিছু বিএনপি থাকার পরও বিএনপি এখানে একটা প্যানেলও পেল না, একটা পদও তারা পেল না। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখবেন? সাধারণভাবে দেখবেন না অস্বাভাবিকভাবে দেখবেন? এটা আপনার কাছে কি মনে হয়? আমার মনে হয় এটা খুবই মানে বিপ্লব যে হয়ে গেছে। আমি একটা কথা বারবার বলি, আমি বিভিন্ন পোস্টে এই কথাটা বলার চেষ্টা করি। আসলে জুলাই আন্দোলনটা ছিল ইসলামী বিপ্লব। বাংলাদেশের মানুষ ইসলামী বিপ্লব কেন হবে না বলেন? শেখ হাসিনার সময় সবচাইতে বেশি নিপীড়িত কারা হয়েছে? প্রথম হত্যাকাণ্ড, রাজনৈতিক নাম দিয়ে হত্যাকাণ্ড হয়েছে বাংলাদেশে জামায়াত ইসলামীর যে শীর্ষ নেতাগুলো রয়েছেন, নির্দয়ভাবে এক একজন নেতা মানে নেতাকে এমনভাবে বিশ্রীভাবে হত্যা করা হয়েছে। প্রত্যেকটা মামলায় দেখা গেছে যে এই যে দেল্লু রাজাকার যেটা বলে, দেল্লু রাজাকার মিরপুরে ফাঁসিয়ে দিয়েছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। আবার আপনার শহীদ কামরুজ্জামানের ব্যাপারও একই রকম, মানে এক কথা মেরে ফেলতে হবে, এক কথা জামাত ইসলামের যে নেতাগুলো রয়েছে তাদেরকে হত্যা করতে হবে, মারতে হবে। আর কিভাবে মারবে? যে কোনো একটা ব্লেম দিতে হবে। ঠিক একই রকম ব্লেম দিয়ে তারা কি করলো, এই জামায়াত ইসলামীর নেতাগুলোকে হত্যা করলো। এটার আরেকটা বিষয় কিন্তু রয়েছে। গতকালকে ভারতের হর্ষবর্ধন শ্রীংলা, যিনি একজন কূটনীতিক এবং আমরা আমার বাংলাদেশে তার নাম খুবই পরিচিত, এছাড়াও আরো একজন তাদের কি বলে এটাকে, থিঙ্ক ট্যাঙ্ক বলবো নাকি, তো শশী থারুর, তারা কিন্তু বাংলাদেশে এই জামায়াত ইসলামীর উত্থান, জামায়াত ইসলামী যে শক্তির যে উত্থান, তারা এটা নিয়ে ব্যাপক আতঙ্কিত, ভীত, এবং তারা এটা নিয়ে বলা চলে যে নিজেদের কলিজায় আগুন ধরা শুরু হয়ে গেছে। কি হচ্ছে, আর কি হবে? একদিকে পাকিস্তান, এদিকে আবার বাংলাদেশ ইসলামী শক্তিতে বলিয়ান হয়ে যাচ্ছে, আফগানিস্তান আছে, ওইদিকে মালয়েশিয়ারও একই অবস্থা, শ্রীলঙ্কা তাদের সহজাত লোক তাদের দেখতেই পারে না, কি একটা অবস্থার মধ্যে তারা আছে, চীন তো ভিন্ন রকম একটা পরিস্থিতি। তো যাই হোক, বিশ্ব রাজনীতির কথা বলতে চাচ্ছি না, আমি বলতে চাচ্ছি যে এই যে গত 16 বছর 17 বছর যে প্রথম শুরুই করেছে ইসলামিক নেতাদের হত্যা, মানে হত্যা করার প্ল্যানের মাধ্যমে। যদি তাই না হয়, 2009 সালে শেখ হাসিনা ক্ষমতায় আসলো, 10 থেকে কিন্তু আটক করা শুরু, গ্রেফতার করা শুরু। আল্লামা সাইদি থেকে শুরু করে মতিউর রহমান নিজামী থেকে শুরু করে আলী আহসান মুজাহিদ এবং শহীদ কামরুজ্জামান, সবগুলোকে আস্তে আস্তে আস্তে, মানে তারা ইসলামী আন্দোলনের প্রধান নেতা, তাদেরকে আটক করলো। আর সেই সাথে চললো কি মিডিয়া ট্রায়াল, এবং তার পরবর্তীতে এসে যুক্ত হলো শাহবাগের মব। সবকিছু মিলিয়ে কি করার চেষ্টা করছিল, পুরোটা ইসলামী শক্তি ধ্বংস করার জন্য তারা চেষ্টা করছে একদম টোটালি শুরু থেকেই। এরপরে যখন দেখলো যে এরকম একটা অবস্থা যখন এই যে এখানে কিন্তু একটা জিনিস খেয়াল করেন আপনারা, ইসলামী শক্তির কিন্তু এখানে একটা চেইন একটা আছে। কারণ যখন এই আলেমদেরকে ধরলো, তার সাথে যুক্ত হলো কি শাহবাগ। শাহবাগ যখন এসে তাদের নিজের যে নাস্তিকতার পরিচয়, নিজেদের যে অবস্থা, সেটা যখন তারা প্রকাশ করলো, তখন কিন্তু আবার এই শাহবাগের এই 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 সমস্ত বদমেশি, শাহবাগের এই যে ইসলাম বিরোধী কর্মকাণ্ড, নাস্তিকতা, এই সমস্ত বিষয়কে দমন করার জন্য তখন আবার উত্থান হলো কার? আর তখন হলো শাপলা চত্বরের। শাপলা চত্বরে কারা? শাপলা চত্বরে অবশ্যই জামাত শিবির ছিল, সেই সাথে বিএনপি সহ তখন মোট কথা রাজনৈতিক পরিচয় বাদ, একটা মুসলমান সে তার ইমান রয়েছে, সে পর্যন্ত শাপলা চত্বরের একটা অংশ ছিল। সেই শাপলা চত্বরে এসে আবারও আলেম হত্যা, চিন্তা করে দুইবার কিন্তু হত্যা হয়ে গেল। এরপরে তারা আবার জঙ্গি নাটক করে দেশের বিখ্যাত বিখ্যাত আলেমদেরকে হত্যা করা, আটক করা শুরু করলো, গুম করা শুরু করলো। শেখ হাসিনা যতগুলো অপকর্ম করেছে, তার সবচাইতে বড় যে ক্ষতিটা করেছে সেই ক্ষতিটা হলো কি ইসলামের ক্ষতি করেছে, বাংলাদেশে ইসলামী ব্যবস্থাকে ধ্বংস করেছে, বাংলাদেশে ইসলামী ব্যবস্থাকে সে সবচাইতে বেশি মানে ধ্বংস করার চেষ্টা করত। এই কাজটাই ছিল তার প্রধান। এবং 24-এ এসে যে কাজটা হলো সেটা এই ইসলামের মাধ্যমেই সেটা উত্থান হয়ে গেল। খুব স্বাভাবিক, আপনি যত বেশি চাপ দিবেন তত বেশি সেটা রিয়াকশান আসবে। তো এই যে 24-এর যে অভ্যুত্থানটা হলো, এখন যে বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছি এটা সত্যি একটা ইসলামিক বাংলাদেশ। এবং এখানে বেশিরভাগটাই বিএনপি নিজেদেরকে যত বড় দল মনে করে তাদের বাস্তবিকভাবে তা নয়। এটা একটা বলা চলে যে বিশাল বড় ফাঁপা বেলুন, এটা দেখতে অনেক বড় কিন্তু ভিতরে শুধুই হাওয়া, আর কিছুই নেই। বাস্তবতা হলো তাই, বাংলাদেশের মানুষের মাইন্ড সেট আপ চেঞ্জ হয়ে গেছে। আর বিএনপি যদি মনে করে যে আপনার 2006 সাল পর্যন্ত যে ক্ষমতায় ছিল সেই সময়কার বিএনপি, সেই সময়কার জনগণ, এখনও সেই জনগণ সম্পূর্ণই চেঞ্জ। 2006 সালে আমার বয়স কত ছিল? 10 বছর। 10 বছর, 10 বছরের মানুষ আজকে আমি রাজনীতি নিয়ে কথা বলি, রাজনীতির কারণে জেল খেটেছি, রাজনীতি নিয়ে পড়ে থাকি, রাজনীতি আমার ধ্যান ধারণা। চিন্তা করছেন আমি রাজনীতি শিখছি কিভাবে? শেখ হাসিনার জুলুম নিপীড়ন দেখে। আমি রাজনীতি শিখেছি মুসলমানদের কান্না দেখে। আমি রাজনীতি শিখেছি আপনার শাহবাগ চত্বরের ইসলামের বিরুদ্ধে নাস্তিকদের। আপনি জানেন কি, আমি একটা বিষয় আমি আগেই বলছি যে যখন শাহবাগ চত্বরে যখন ইসলামদের বিরুদ্ধে নিয়ে এই যে থাবা বাবা এই বদমেশের এই ব্লগ কিন্তু আমি পড়তাম, তখন আমার মনে আছে যে আমি তখন নরসিংপুর ছিলাম, তখন আমার মসজিদের একজন ইমাম ছিলেন, তাকে পড়ে পড়ে শোনাইতাম, দেখেন এই ব্লগের ভিতরে এই কথাগুলো লিখছে। ইমাম সাহেব কথা শুনিয়ে শরীর শুধু আগুনে জ্বলতো, এইরকম একটা অবস্থা পরিস্থিতি ছিল। এবং তিনি রীতিমতো ক্ষোভে মানে একটা জিহাদের ময়দানের মতো একটা অবস্থা তো তার এত নিকৃষ্ট জঘন্য ভাষা দেখে, থাবা বাবা বা এই নাস্তিকদের ভাষা দেখে। তো এই যে ইসলামী যে একটা বিপ্লব, ইসলামী যে একটা ইসলামের প্রতি চাপ, মুসলমানদের উপর নিপীড়ন, নির্যাতন, এই সব কিছুর মিশ্রণে যে বাংলাদেশটা উপস্থিত হয়েছে 2008 আপনার 2024 সালে, সেই বাংলাদেশটা হলো একটা ইসলামিক বাংলাদেশ, নতুন বাংলাদেশ। এবং এই যে তরুণ প্রজন্ম, নতুন প্রজন্ম, এই প্রজন্মটা হলো সম্পূর্ণ একজন ভিন্ন রকমের একটা আপনি বলতে পারেন যে একটা ইসলামিক একটা দৃষ্টান্ত। এবং এই জায়গায় আপনি বিএনপির কোনো অস্তিত্ব পাবেন না, যেমনটা আওয়ামী লীগের নেই, আওয়ামী লীগের নেই, বিএনপিও আস্তে আস্তে নাই হয়ে যাবে। তবে বিএনপির কিন্তু বেশ এখানে অবদান আছে। বিএনপি কিন্তু ইসলামিক ঘরানার একটা দলের মধ্যেই ছিল, ডানপন্থী একটা দল ছিল। কিন্তু দুর্ভাগ্য বিএনপির এখানে তারা আরও কিছু যে আপনার আওয়ামী লীগ থেকে কিছু কিছু নেতা পেয়েছে। বর্তমান সময়ে এই যে ডাকসুর আগ মুহূর্ত পর্যন্ত যে সমস্ত নেতারা কথা বলতো বিএনপির, এই নেতাগুলো কিন্তু আসলে অনেক উল্টাপাল্টা বক্তব্য দিয়েছে, ইসলামের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে, আলেমদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে, জামায়াত ইসলামীকে ছোট করতে গিয়ে দাড়ি টুপিকে ছোট করেছে। এই ধরনের কর্মকাণ্ডের কারণে মানুষ কিন্তু তাদের প্রতি খুবই ক্ষুব্ধ। এবং তারা দেখেছে যে শেখ হাসিনা যেভাবে জামায়াত ইসলামের উপর এবং ইসলামী লোকদের উপর, ইসলামী আলেমদের উপর জুলুম করেছে, ঠিক একই জায়গায় ড্রাইভিং সিটে বসে রয়েছে কে? আবার সেই আপনার বিএনপি। যার কারণে মানুষ আর সেটা নিতে পারতেছে না, যার কারণে মানুষ সুযোগ পেলেই সেই জায়গায় নিজেদের ক্ষোভ, নিজেদের রাগ তারা বের করে দিচ্ছে, প্রকাশ করে দিচ্ছে। তো তারই কিন্তু ফলাফল কিন্তু আমরা দেখতে পেলাম ডাকসুতে, তারই ফলাফল কিন্তু আমরা দেখতে পেলাম কোথায়? আপনার এই ইয়েতে, আপনার এই জাকসু নির্বাচনে। আবার আগামীতে হয়তো আরো দুইটা নির্বাচন রয়েছে, আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আর একটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। দুইটাতে কি হবে আমরা ইতিমধ্যেই ধারণা করতে পারি, যেহেতু বাকি দুইটার ফলাফল এরকম ছিল। তো যাই হোক, সবচাইতে বড় কথা হলো যেখানে বাংলাদেশে বিএনপির ভবিষ্যৎ নেই, আস্তে আস্তে ফিকে হয়ে যাচ্ছে। তারা যতটুকু সম্ভাবনা ছিল সেটুকু ফিকে হয়ে যাচ্ছে তার ইসলাম বিরোধিতার কারণে। জামায়াত ইসলামীকে বিরোধিতা করতে গিয়ে তারা দাড়ি টুপি, রাসুল সুন্নাহ, আল্লাহ রাসুলের বিরোধিতা করা, ভারতপন্থী হয়ে যাওয়া, এই সমস্ত কর্মকাণ্ডের কারণে তারা কি হচ্ছে, আস্তে আস্তে এই জায়গা থেকেও কিন্তু তারা বের হয়ে যাচ্ছে। এবং তার কিন্তু যে বিষয়টা হচ্ছে যেখানে কিন্তু আর কোনোভাবেই বিএনপি যে তাদের যে সুযোগ, সেই সুযোগটা নষ্ট করে ফেলতেছে তাদের এই অধিক মাত্রায় বামপন্থার কারণে। এবং আমরা যারা ছোটবেলা থেকে দেখে আসছি যে জামায়াত ইসলামী বিএনপি একসাথে ছিল, ওই সময় খালেদা জিয়ার যে বিএনপিটা ছিল সেই বিএনপি এখনকার বিএনপি এটা এক নয়। আমরা অনেকেই, আমরা দেশবাসী খুব ভালোভাবে কিন্তু বিষয়টা বুঝতে পারছি। তো সব কিছু মিলিয়ে এই যে নির্বাচনের ফলাফলটা হলো, এটা আসলে প্রত্যাশিত ছিল এবং বাংলাদেশে যে বিএনপি আস্তে আস্তে অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে সেটাও প্রত্যাশিত ছিল এবং সে প্রত্যাশার জায়গা থেকেই কিন্তু এখন এই অবস্থার মধ্যে আছে। তো যা হোক, সব কিছু মিলে এটুকুই ছিল আজকে আমার কথা বলার জায়গা এবং আশা করছি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। এবং এই জায়গায় যদি আপনার কোনো দ্বিমত থাকে, আপনার যদি কোনো কথার ব্যাপারে আপত্তি থাকে, তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন আপনার কোনো মন্তব্য। এবং সেই সাথে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।